দেখছি? এটা আমি কি দেখছি? আবু সাঈদ, আবু সাঈদ, আমার চাকরি লাগবে না, আমার চাকরি লাগবে না, আমার আবু সাঈদকে ফিরিয়ে দাও, আমার আবু সাঈদকে ফিরিয়ে দাও, তোরা আমার আবু সাঈদকে ফিরিয়ে দাও। আমার চাকরি লাগবে না, আমার চাকরি লাগবে না, আমার চাকরি লাগবে না। বাবা, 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 আমার এখন কে চালাবে বাবা? বাবা, আমার এখন বুকে কে জড়িয়ে নেবে? আল্লাহ, আল্লাহ তুমি বিচার করো আল্লাহ, আল্লাহ যারা আমার ছেলেকে গুলি করছে তাদের বিচার করো আল্লাহ।
ছেলে হারা বাবা কাঁদে নিশিদিন, আবু সাঈদ ফিরবে না আর কোনো দিন। মায়ের বুকের ধন কেড়ে নিল কারা, কেমন আছে ভাই বোনের আদর ছাড়া। বুলেটের আঘাতে শত শত শহীদের বুক, রক্ত প্রলয় শেষে আসুক আমাদের সুখ।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকের প্রোগ্রাম আমরা শেষের দিকে চলে আসছি। আর একটি সঙ্গীতের মাধ্যমে আমরা আজকের আমাদের প্রোগ্রাম সমাপ্ত করব। এখন প্রতিদ্বন্দ্বী শিল্পী গোষ্ঠী সঙ্গীত নিয়ে আসছেন শিবির সঙ্গীত। কি বলেন সবাই শুনবেন?
Hello hello
hello, আমি হাফিজ ভাইকে মঞ্চে আহ্বান করছি। Hello hello
hello hello.
হাফিজ ভাই, শহীদ ভাই, হ্যালো, নুরুল আলম ভাই পারাবার।
শুধু আমি সকল শিল্পীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
Hello hello
Hello hello
hello hello hello hello hello hello hello hello hello. Padma মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শপথের সঙ্গী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি। আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে গোঠায়। এই শিবিরে শান্তি ছায়ায় মজলুম মানবতা নেবে যে কোথায়, মানুষ গড়ার এই আঙিনায়, মানুষ গড়ার এই আঙিনায়। আল কোরআনের বাণী পড়েছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমাদেরকে হতি তুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা করবে। আমাদেরকে হতি তুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে, শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা করবে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজ হতে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজ হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। সত্য শপথ করেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। শাহজালালের পূর্ণ জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। শাহজালালের পূর্ণ জিহাদে একদিন জনগণ জাগবে। শাহ মখদুমের সংগ্রামী ছোঁয়া প্রাণে প্রাণে সকলের লাগবে। মহাদিশারি আলোর কাফেলা, জেগে উঠো জেগে উঠো তবে এই বেলা। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে উঠো জেগে উঠো তবে এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে, তারই আয়োজন আজ করেছি, আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি।
আমরা শিবির গড়েছি, আমরা শিবির গড়েছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
হ্যালো হ্যালো, সুপ্রিয় সুধী, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম। আমরা জানি না আমাদের অনুষ্ঠান।